সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ 31 অক্টোবর 2025 রোজ শুক্রবার, সবাইকে জুমা মুবারক। রয়েছে পাবনার এই যে বনগ্রাম পাটের হাটে। আজকে এই হাট থেকে আজকে নিম, মাজলা এবং হাই কোয়ালিটির পাটগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা জানিয়ে দেবো ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সঙ্গে এবং ব্যবসায়ী যারা আছে তাদের সঙ্গে। তা হাটে পাটের আমদানি একেবারেই কম, দামও কিন্তু দিন দিন পাটের বাজার কিন্তু নিম্নমুখী এমনটাই বোঝা যাচ্ছে। তারপরেও হাটে কিন্তু পাটের আমদানি নেই, অল্প কিছু করে কিন্তু মাল হাটে আসতেছে, বেচা বিক্রি হচ্ছে। চাহিদা মোটামুটি আছে কিন্তু দামটা কম। বর্তমান কয়েকদিন আগে কিন্তু 43-4400 বাজার ছিল, তো বর্তমান কিন্তু আরও কমে গেছে। এখানে কিন্তু যে ভাইরা কিন্তু পাট আনছে, ও ভাইরা খুব সুন্দর কোয়ালিটির পাট, এগুলো আপনার হলো হাই কোয়ালিটির পাটই আপনার। ভাইরা কিন্তু আনছে, যে ভাই কিন্তু একজন গাড়ি চালক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন না?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
কয় মন পাট আনছেন ভাই আপনারা?
আনছি ভাই 6 মন।
6 মন পাট আনছেন, এগুলো হাই কোয়ালিটির পাট। দাম কত করে যাচ্ছেন এগুলা?
চাচ্ছে 4200, কিন্তু 4000 করছে।
মানে 4000 উপর যাচ্ছে না?
4000 উপর যাচ্ছে না, কয়েকদিন আগে বেশি গেলে আমরা 4000।
মানে দাম আস্তে আস্তে কমে যাচ্ছে, বুঝছেন?
দাম কমে যাচ্ছে
4200 ছিল, 4100, আবার আজকে দেখতেছি 4000 উপরে আর যাচ্ছে না। তো মোটামুটি এগুলো আপনারা গাড়িতে নাকি আপনারা নাকি গাড়িতে এগুলো নিজের জমিরই এই ভাইরা কিন্তু আনছে।
না, আমরা গাড়ি
পাট কি আরো আছে না শেষ?
না, এবারকার মতো শেষ।
এই বছর শেষ না? মানে দাম কমে, সিজনে ভালো দাম ছিল, বেশিরভাগই বেশি এলাইছে, তাই না?
জি,
বেশিরভাগই বেশি এলাইছে। তো বর্তমান কয়েকদিন আগেও কিন্তু 43-4400 বাজার উঠছিল, তা আবার কমে গেছে। তো এখন কিন্তু বর্তমান 4000 উপরে বাজার যাচ্ছে না। এ ভাইরা কিন্তু দেখা গেছে পাটটা কিন্তু খারাপ না। আজকে নিম্ন বাজার হলে 3800 যাচ্ছে। পাটের আমদানি একেবারেই কমে দেখুন। তো পাবনা আজকে রোদ উজ্জ্বল আবহাওয়া, যদিও গতকালকে কিন্তু বৃষ্টি ছিল, আজকে সকাল থেকে কিন্তু রোদের দেখা মিলতেছে। এখানে যে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দুই চার দিকে পাট আসতেছে, কিন্তু বাজার কম। এদের কাকারা কিন্তু কিনতেছে। বর্তমান পাটের বাজার কিন্তু একেবারে ধসে পড়ছে, এরকম একটা বোঝা যাচ্ছে। আর এখানে যে ভাইরা কিন্তু মাজলা কয়টি পাট ভাইরা নিয়ে ঘুরতেছে। ভাই দাম তো রয়েছে কত কয়? 38, মানে 38-39। দেখুন পাটের কোয়ালিটি দেখানোর চেষ্টা করি। পাট কি শেষ না আরো আছে? আর কিছু আছে না? মানে অল্প অল্প করে এই ভাইরা কিন্তু বিক্রি করতে। কোন জায়গাতে ছিলেন? খয়রান থেকে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এই দেখুন এই সাইডে কিন্তু পাট ফাঁকা, পাট নাই, কৃষকের ঘরে তেমন একটা নাই আর কি। সিজনে ভালো দাম ছিল, তো ভালো যদি সামনের বছর চাষাবাদ বাড়ানোর দামটা ভালো হয় তাহলে চাষাবাদ বাড়বে, তা না হলে পারে কিন্তু চাষাবাদ কমে যাবে। পাটে অনেক পরিশ্রম, পানি পাওয়া যায় না, লেবার শ্রমিকের সব কিছুর দাম কম। সেই হিসেবে 5000 টাকা মন পাটের বাজার হওয়া উচিত, তা না হলে কিন্তু আগ্রহ হারাবো। এদের ভাইরা কিন্তু পাটগুলো কিনতেছে। কাকা কিন্তু একজন ব্যবসায়ী। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সকাল সকাল এই কাকাই কিন্তু বেশি কিনছে আজকে। আজকে বাজার কেমন যাচ্ছে কাকা?
বাজার সব
সর্বোচ্চ 4000, নিম্ন বাজার 3800। এ দেখুন, এদের কাকা কিন্তু কিনছে, এদের ব্যানার গুলা কিনলো 38, 39। তো এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। সর্বোচ্চ নিম্ন বাজার 38, মাজলা 39 এবং মাথা যাচ্ছে হলো 4000 টাকা মন। তো এদের হাটে পাটের আমদানি কম। আর এই হাটটা কিন্তু ঢাকা পাবনা হাইওয়ে রোডের পাশেই কিন্তু অবস্থিত। সোমবার এবং শুক্রবার কিন্তু হাটে লেগে থাকে। এই দেখুন, তা আজকে হয়তো 150 মন 200 মন এরকম আমদানি হওয়ার সম্ভাবনা আছে, এরকমটাই বোঝা যাচ্ছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হয়তো আরও কিছু আসবে। তো দর্শক মণ্ডলী, কে কোথা থেকে দেখছিলেন, আপনাদের ওইখানে বাজার দর কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। তা আজকে পাবনার বনগ্রাম হাটে 3800 থেকে সর্বোচ্চ 4000 টাকা পর্যন্ত দেখছি, এর উপরে দেখি না, এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জসিমউদ্দিন, আল্লাহ হাফেজ।